আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি যে কথাটা আজকে অ্যাকচুয়ালি উল্লেখ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা সবাই আমাদের যে ইসলামিক যে আমাদের চিন্তাধারা থেকে আমরা ব্র্যাককে, বিকাশকে অবশ্যই ঘৃণা করি, কিন্তু আমাদের সেই স্পেসটা দিতে হবে যেখানে আমরা বয়কট করতে পারবো। কিভাবে বয়কট করব? আমাদের যে একটা দেশি পণ্য, সাধারণ আমরা নগদকেই ধরে নিই। আমি ওই দিন একটা বিব্রতকর অবস্থায় পড়েছিলাম। আমি মানে মানে দাঁড়ে দাঁড়ে ঘুরছিলাম যে কারো কাছ থেকে নগদ ক্যাশ আউট করার জন্য, কিন্তু পাচ্ছিলাম না। আমি কুমিল্লায় থাকি, রাজগঞ্জ বাজারে যে আমার খুব প্রয়োজন ছিল কিছু বাজার করার জন্য, আমার নগদে কিছু টাকা ছিল। তো আমি অনেক ঘুরছিলাম। তো ঘোরার পরে আমি কারো কাছ থেকেই নগদ টাকা উত্তোলন করতে পারছিলাম না, অর্থাৎ ক্যাশ আউট পাচ্ছিলাম না। অনেক একটা দোকানে নগদের সাইনবোর্ড ছিল, ওই দোকানটাতে গেলাম সকাল 9টার দিকে, 9টা 9:30টার দিকে। দোকানটা সাইনবোর্ড থাকার পরেও মানুষটা বলছে ওর কাছে নগদের ক্যাশ আউট, অর্থাৎ নগদের কোনো স্পেস নেই, সে ক্যাশ দিতে পারবে না নগদের জন্য। ঠিক আছে, আমি অন্যান্য দিকে অনেক চেষ্টা করলাম, প্রায় আশেপাশে অনেক দোকান ঘুরলাম, কিন্তু পেলাম না আমি, অর্থাৎ আমি সেবা পাচ্ছি না, আমি নগদকে পাচ্ছি না। তো আমি একবার চিন্তা করলাম, আমার মুরগি প্রয়োজন ছিল, তো মুরগির দোকানগুলোতে গিয়ে দেখি দেখি ওদের কাছে নগদ আছে কি না। গেলাম, একটা মুরগির দোকানে গেলাম, একটা মুরগির দোকানে গেলাম, সে খুবই ব্যস্ত। দ্বিতীয় মুরগির দোকানে গেলাম, তাকে বললাম, ভাই আমি পেমেন্ট করবো কিন্তু নগদে, নগদে পেমেন্ট করবো। ও বলছে, ভাই নগদ নাই, বিকাশ আছে। ঠিক আছে। তারপরে আমি গেলাম আরেকটা মুরগির দোকানে, যেটা আমার পরিচিত, দামও কম বললো, কিন্তু আমি ওখানেও চেষ্টা করলাম, ভাই আমি নগদে পেমেন্ট করবো। নগদ, ওরা বলছে নগদ নাই, বিকাশ আছে। মানে আমাদের নগদের মার্কেটিংটা কোথায়? আমরা আমাদেরকে স্পেস দিতে হবে বয়কট করার জন্য, তাই না? তো মার্কেটিংটা পাচ্ছি না। তো আমি অনেকক্ষণ ঘোরাঘুরি বা আধা ঘন্টা ঘোরাঘুরির পরে একটা মানুষ দেখছিলাম, তার কাছেও নগদের সাইনবোর্ড ছিল। অবশেষে প্রায় আমি তার আগে আমি কিছুক্ষণ একটা রেস্টুরেন্টে বসে চা খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম কখন সবগুলো আশেপাশে সব দোকান, নগদের দোকান, এই দোকান অনেক, কোথায় আমি পাবো টাকা? আমার এখন আমার মেহমান চলে আসছিল বাসায়, তো টাকাটা খুব সংকট দেখা দিচ্ছিল। আমার নগদের টাকা থাকার পরেও আমি টাকাটা তুলতে পারছি না, এমন একটা বিব্রতকর অবস্থায়। তো শেষ পর্যন্ত একটা দোকান থেকে ভাই বললাম যে বেশি প্রয়োজন নেই, আমাকে কি হাজার খানেক টাকা দিলেই হবে। তো ওই বেচারা ওই দোকানটা তখন খুলছিল, মানে 9টা, 9:30, 10টার দিকে। তো ওই বেচারা আমাকে টাকা দিল, তারপর আমি বাজারটা সারলাম। আমি এটা বোঝাতে চাচ্ছি যে আমরা বয়কট করতে চাই, আমরা দেশকে ভালোবাসি, আমরা ইসলামকে ভালোবাসি, কিন্তু এই যে সমকামীদের যে তাদের মার্কেটিং, এই যে সমকামীকে প্রমোটার করা, বিকাশের যে মার্কেটিং, বিকাশ যে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়া, তো এটা আমাদের দেশি প্রোডাক্ট যেমন আপনি মনে করেন নগদ বা রকেট বা এদের বুঝতে হবে যে আমাদের মার্কেটিংটা কোন লেভেলের। এরা সব জায়গায়, এদেরকে সব জায়গায় পাওয়া যাচ্ছে না। তখন আমার চাচার সাথে কথা বললাম, সে এই ধরনের বিজনেসগুলোর সাথে জড়িত, এক চাচার সাথে কথা বললাম, সে বলল আপনি কল করে দেখেন ওদের কাস্টমার কেয়ার। আমি নিজেও তো নগদের এজেন্ট নেওয়ার চেষ্টা করছি, পারিনি। আপনি ওদেরকে কল করে দেখেন। ঠিকই আমি যখন ওদের, আপনি এই ভিডিওটাতে দেখতে পাবেন, আমি যখন কল করার চেষ্টা করছিলাম, আমি কল করতেও মানে আমি পারছিলাম না ওদেরকে, আমি কল ব্যর্থ হচ্ছিল, বারবার কল এন্ডেড হয়ে যাচ্ছিল। এই ভিডিওটা তার জ্বলন্ত প্রমাণ। তো আমি যদি আমার ইসলামিক মাইন্ডে, আমি লূত আলাইহিস সালামের যেই অনুসারী, যে ব্র্যাক, আমি ওদেরকে তো আমি আমার ইসলামিক মাইন্ড, আমার যে স্পেস, আমি ট্রাই করছি ওদেরকে বয়কট করার জন্য, কিন্তু আমি পাচ্ছি না। তো আমাদেরকে বয়কটের স্পেসটা দিতে হবে। তো সবচেয়ে শেষ কথা হচ্ছে যে আমরা বয়কট করতে চাই, আমাদের ভেতর ইসলামিক মূল্যবোধ আছে, কিন্তু আমাদের বয়কট করার জায়গাটা দিতে হবে এবং বা আমাদের যে পণ্যগুলো, নগদ বলুন, রকেট বলুন, এদেরকে আরও ভালো করে মার্কেটিং করতে হবে, এদের মার্কেটিং শিখতে হবে, জানতে হবে কীভাবে মার্কেটিং করতে হয়। তো ধন্যবাদ। আশা করি আমার যে মেসেজ এটা বুঝতে পেরেছেন সবাই। আমি আশা করব নগদকে, আমি আশা করব আমার দেশি প্রোডাক্টগুলো এগিয়ে আসুক। ধন্যবাদ সবাইকে।